নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে চলে এসেছি একটা নতুন video নিয়ে। আজকে আমরা এসেছি বৈঁচির নুনিয়াডাঙ্গায় বজরংবলী পুজোর মন্দিরে। আজকে এখানে পুজো হয়েছে বজরংবলী Ram Navami র দিন। আর এটা হচ্ছে প্যান্ডেল, আর ভেতরে আছে ঠাকুর। চলুন দেখা যাক। এই যে মন্দিরটা আমরা সাইড থেকে দেখাচ্ছি, কারণ সামনে একটা প্যান্ডেল করেছে। মন্দিরটা এখানেও তৈরি হচ্ছে, এখনও ফিনিশ হয়নি, বাকি আছে। এটা হচ্ছে আমাদের হনুমানজি। সবাই বলো জয় শ্রীরাম। খুব সুন্দর লাগছে, ফুল দিয়ে সাজানো আছে এবং মন্দিরটার কাজও চলছে। আপনারা দেখুন। এবার আমরা একটু সাইডের দিকে চলে যাব, সাইডটা কেমন কি হয়েছে। সাইডেরটাও একটু স্পেস রেখেছে, আর পেছন দিকটা পুরো মাঠ আছে, মাঠের দিকে ফাংশন শুরু হয়ে গেছে। এই যে দূর পেছন থেকে এটা দেখানোর চেষ্টা করছি। ওদিকটা মেলা বসেছে এবং এদিকটায় ফাংশন হচ্ছে। তো সামনাসামনিও যাব, একটু জুম করে দেখা যাক। অনেক মানুষজন বসে আছে। আমরা এখন মেলায় চলে এসেছি। অনেক মেলা বসেছে, রাতও অনেকটাই রাত হয়েছে, ওই জন্য লোকজন একটু কমই আছে। আর আমরা যখন এখানে এলাম তখন 12:30 বাজে। তবুও অনেক মানুষজন আছে, বেশিরভাগটাই ফাংশনের দিকে চলে গেছে। মেলাটা খুব সুন্দর হয়েছে, দেখুন। আমরা এখন স্টেজের সামনে যাচ্ছি, আর কত মানুষজন সব বসে আছে চারিদিকে, ফাংশন দেখছে। ওই যে দূরে মন্দিরটা দেখা যাচ্ছে, ওদিকে মেলাগুলো খুব সুন্দর লাগছে চারিদিকটা। আমরা এবার স্টেজের সামনে একটু যাব।
আমাকে এত সুন্দর একটা অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য এবং আমার অ্যাঙ্কার দাদা জয়দার জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। সে প্রথম থেকে আমার সাথে থেকেই এত সুন্দর করে আমাকে এনকারেজ করছে। তো সবকিছু মিলিয়ে এবং সর্বোপরি তোমাদের নিজেদের জন্য, যারা ছাড়া আমরা অসম্পূর্ণ, তাদের জন্য আরেকটা জোরে হাততালি হয়ে যাক। তো চলো শেষ গানটা আরেকটা।
তো বন্ধুরা, এই যে আজকে আমাদের টিম, এই যে আমি আছি, আমার কাকা আছে, বসন্ত আছে, আমরা চারজনে এসেছিলাম। শালাবাবু আছে একটু সাইডে কোথাও আছে। চলুন তাহলে video টা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের video তে।